ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মেলাঘর কলমক্ষেত সংঘসাথী ক্লাবের উদ্যোগে যে নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, ফাইনাল ম্যাচের মুখোমুখির মাধ্যমে সেই ম্যাচ সমাপ্ত হলো। ফাইনালে অংশগ্রহণ করেছিল বক্সি একাদশ বনাম আয়ান নাইন স্টার। খেলায় চ্যাম্পিয়ন হয় আয়ান নাইন স্টার। আর এই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সোনামুড়া মণ্ডল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ দাস, সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া, মোহনভোগ আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান শ্রী জিতেন্দ্র দাস, সোনামুড়া বিধানসভার বাইশের বত্রিশ নম্বর বুথের সভাপতি অভিজিৎ ভৌমিক সহ আরও অন্যান্য মান্যগণ্য ব্যক্তিরা। আর সেই ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সোনামুড়া মণ্ডল সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবক বিশ্বজিৎ দাস বলেন, নেশার করাল গ্রাসে যেভাবে যুব সমাজ ধ্বংস হচ্ছে, এ ধরনের খেলাধুলো আগামী দিনে যুব সমাজকে একটু হলেও নেশার জগৎ থেকে বের করতে পারবে। তাছাড়া তিনি আয়োজক কমিটি তথা সংঘসাথী ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানান। এরপর অতিথিদের ব্যাট এবং বলের মাধ্যমে জাতীয় সঙ্গীত পরিবেশনার পাশাপাশি খেলার শুভ সূচনা হয়। প্রথমে টসে জয়ী হয়ে আয়ান নাইন স্টার নির্ধারিত দশ ওভারে একাত্তর রান সংগ্রহ করে। তার জবাবে বক্সি একাদশ ছেষট্টি রান সংগ্রহ করে পরাজয়ের সম্মুখীন হন। শেষ পর্যন্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ী দলকে দশ হাজার টাকা ও ট্রফি এবং পরাজিত দলকে পাঁচ হাজার টাকার সঙ্গে ট্রফি তুলে দেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তবে ওই দিন ফাইনাল ম্যাচকে কেন্দ্র করে মাঠের গ্যালারিতে দর্শকদের ভিড় ছিল লক্ষণীয়। Bureau report, Neermahal t v.
Club যে আজকে প্রায় দশ দিন যাবৎ যে খেলার আয়োজন করেছেন, সেটার আজকে ফাইনাল ম্যাচে তারা আজকে অবতীর্ণ হয়েছেন। তো আমরা লক্ষ্য করেছি এই খেলাটা খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই এলাকার মধ্যে কিছুদিন আগেও একটা খেলা হয়েছে এবং যুব সমাজকে যে বর্তমান যে পরিস্থিতি, যে নেশার কবল থেকে বাঁচার জন্য একমাত্র উপায় খেলাধুলা। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা যেরকম ভাবে হয় এবং বর্তমান যুগে যে নেশা, সেই নেশা থেকে যুব সমাজকে যুব সমাজকে আঁকড়ানোর জন্য সেই খেলাধুলাটা অতীব গুরুত্বপূর্ণ। এই সংঘসাথী ক্লাবকে অনেক অনেক অভিনন্দন জানাই যে ওনারা অক্লান্ত পরিশ্রম করে ওনার কমিটির যারা মেম্বাররা রয়েছেন, আপনারা সেই খেলার আয়োজন করেছেন।